কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি একটু আমলকীর চাটনি দেখাচ্ছি। আমলকি প্রচণ্ড উপকারী, ভিটামিন সি, হ্যাঁ, প্রচুর অনেক কিছু আছে এতে। আমি এবার এটা কী কী দিয়ে করব, এটাতে দেব আমি পাঁচফোড়ন, চাইলে আপনারা মৌরি আলাদা করে দিয়ে করতে পারেন। হলুদ দেবো, সাদা নুন দেবো, এখানে দেবো হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো বিট নুন। বিট নুনটা বেশি যায়, সাদা নুনটা মেপে কম, যার যেরকম মাপ লাগবে একটু কম। আর এটা শুধু চিনি শুধু গুড়ে করা যায়, আমি গুড় চিনি মিশিয়ে মাপ করে দেবো। চিনি রেখেছি, গুড় রেখেছি, আর রেখেছি হিং আর সর্ষের তেল। ঠিক আছে, এবারে আমি কি করছি, শুরু করছি। এবারে আমি একটু এরকম স্টিমারে, যেরকম আপনাদের ফুটো থালা যা থাকবে, যার যেরকম বাসন থাকবে তাইতে আমি বসিয়ে দিচ্ছি। আমার না নখানা আছে, যে যেরকম মাপে করবেন তার সেরকম মাপে জিনিস লাগবে। আমি যখন দেব পুরো মাপগুলো বোঝা যাবে। আমি এর ওপরে এবারে না এরম দিয়ে দিলাম, দিয়ে কি করব না এটাকে এরকম নিয়ে, আর নিচে জল দিয়ে নিয়েছি কিন্তু, যেরকম আমরা ভাপে করি আর কি, স্টিমে করি, নিচে কড়াইয়ের নিচে জল দিয়ে দিয়েছি, আর এরকম স্টিমারের থালায়, ফুটো থালায় আর কি বসিয়ে দিলাম। দিয়ে এটা দেবো। এটা মিনিট 10-15 তো লাগবেই। এটা একদম মানে কাঁটা বা একটা ছুরি বা একটা ফর্ক ঢোকালে যাতে করে টুক করে ঢুকে যায়, নরম হয়ে যায়, হাতেতে ছাড়িয়ে নেব। আমি কিন্তু এটা গা চিরলাম না বা দানা বার করলাম না, এটা আবার একটু ভাপে নরম হোক। আচ্ছা, প্রায় 15 মিনিট হয়ে গেল। আমি এখন এই ঢাকনাটা আস্তে আস্তে খুলছি। দেখুন ফেটে একদম সেদ্ধ হয়ে ফেটে গেছে। গ্যাসটাকে আমি দিলাম বন্ধ করে, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, আমাকে আর মানে ফর্ক দিয়ে আর পরীক্ষা করতে হবে না, নিজে নিজেই সব ফেটে গেছে আমলকিগুলো। দেখেছেন কি সুন্দর। এইবার আমি এগুলোকে তুলে একটু ঠান্ডা করে তারপরে আবার বাকি প্রসেসটা শুরু করছি। আমি এখন তুলে নিই একটা একটা করে। এগুলোকে সেদ্ধ করেও কিন্তু করা যায়, কিন্তু সেদ্ধ করলে যেটা হয় পুষ্টিগুণটা বেরিয়ে যায়, কারণ এর তো সাংঘাতিক Imiuniti, আমি আর কি বলবো আমলকির সম্বন্ধে বলার কোনো মানে হয় না। আমলকির গুণের কথা সবাই জানে, মানে কি সাংঘাতিক পুষ্টি, কি সাংঘাতিক, সবচেয়ে বড় কথা Imiuniti বুস্টিং করে, এটা বুস্ট করে Imiuniti. এই হয়ে গেল। এবার এটাকে আমি সরিয়ে রাখবো, আর একটু আমলকিটা ঠান্ডা হলে চাটনির প্রসেসে যাব। আমি এগুলোকে একটু ঠান্ডা করতে দিয়েছি। এই যে এইভাবে আমি আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। এগুলো তো এমনি ফেটে গেছে, ফাটা জায়গাটার মধ্যে এরম ঢুকিয়ে দিচ্ছে, দিয়ে এরকম করে সেপারেট করে দানাটা বার করে ফেলছি। একদম নরম হয়ে গেছে। এই যে এরম করে করে বার করে ফেলছি সেপারেট করে। এইভাবে আপনারা স্টিমটা করবেন, তাহলে কি হবে, পুষ্টিগুণটা থাকবে, আর যেরকম আমলকির যা স্বাদ সেটাও থাকবে। জলে সেদ্ধ করলে আর কিছুই না, জলটা তো ফেলতে হয়, তখন আমলকির গুণটা বেরিয়ে যায়। এইভাবে করবেন।
একদম হাতে করে ফেলছি, দেখেছেন, কোনো ব্যাপারই না। হাতে নিয়ে নিয়ে সব ছাড়িয়ে ফেলছি। এরপর এগুলো আর একটা কায়দা করব। আচ্ছা, সবই ছাড়িয়ে নিয়েছি তো। এখান থেকে না আমি কয়েকটা এই দু তিনটে এরকম রাখছি, এটাকে আমি একটু এই গ্রেট দিয়ে কুড়িয়ে নেব। বাকিটাকে এরকম মুখে পড়া, যেরকম আমাদের পড়ে চাটারে পড়ে, এরকম করে করে হাত দিয়ে দিয়ে না এরকম ভেঙে নেব, যেরকম খুশি, যার হাতে যেরকম আসবে আর কি। ওই মুখে একটু পড়বে আমলকি চাটনির মতন আর কি, আমলে চাটনির মতন, এরকম করে করে ভেঙে ভেঙে নেব। বেশ এখন একটু একটু গরম গরম ভাব আছে, বাকিটা খুন্তিতেও নেড়ে নেড়ে ভেঙে দেওয়া যাবে। আমি রেশিওটা এরকম রাখলাম যে 6টা 3টে, আমার 9টা ছিল বলে, যে যেরকম রাখবে, দুটো 8 7টাও রাখতে পারে, যে যেরকম রাখবে। সব দেখিয়ে দিচ্ছি ভাঙা। বাকিটা খুন্তিতে নেড়ে নেড়ে যখন রান্নাটা করব তখন এটা আবার পুরোটাও কিন্তু খুন্তিতে করা যায়, কোনো অসুবিধা নেই, একদমই তো নরম হয়ে গেছে, খুন্তি দিয়েও করা যায়। কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে খুন্তি দিয়ে নেড়ে দিলাম। এবারে এইটাকে আমি একটু কুড়িয়ে নেব, এই পোর্শনটা, এটা থাক, এটা যেটুকু আছে যা করে নিয়েছি, এরপরেরটা আমি খুন্তি দিয়ে দিয়ে করবো, ভাঙবো। এইটাকে আমি এবারে একটু কুড়িয়ে নিচ্ছি। আচ্ছা, এইবার আমি কড়াইতে তেল দিচ্ছি, এই 2 টেবিল স্পুনের মতন দিচ্ছি। তেলটা যার যার, আর একটুখানি আন্দাজ করেই দিলাম যদিও। তেলটা একটু গরম হোক। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে একে একে দিচ্ছি আমি। প্রথমে দিলাম পাঁচফোড়ন, একটু বেশি যাবে, হ্যাঁ, চাটনি আচার তো বেশ চড়বড় করছে পাঁচফোড়নটা। পাঁচফোড়নটা দিয়ে আমি দেব হচ্ছে প্রায় হাফ চামচ, হ্যাঁ, হিং। হিংটা লাগবেই আমলকির চাটনিতে, এটা ভীষণ যায়। পাঁচফোড়নের বদলে আমি বললাম মৌরি আলাদা করে, জিরে আলাদা করে, ধনে দেওয়া যায়। আচ্ছা, এইবার এর ভেতরে গ্যাসটাকে একদম কমিয়ে দিলাম, দিয়ে এর ভেতরে দিচ্ছি আমি হলুদ প্রায় হাফ চামচ, আর দেব হচ্ছে কোয়ার্টার চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, কোয়ার্টার স্পুন। নুনটা পরে দিচ্ছি, তার আগে আমি দিয়ে দিচ্ছি এই দুভাগে আছে আমলকি, কোটা আমলকিটা দিয়ে দিচ্ছি, দুটোই দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি।
চাইলে পুরোটা গ্রেট করে দেওয়া যায়, চাইলে পুরোটা এরম দেওয়া যায়, আবার দুটো আমি দুটো মিশিয়ে দিই আর কি। একটু গ্যাস কমিয়ে রেখেছি, এখন গ্যাসটা একদম বাড়াইনি। এই এখন বর্ষা, বৃষ্টি পড়ছে, এরপরে আসছে শীত। ইমিউনিটির জন্য তো সব কিছুই আমাদেরকে নিতে হবে। এই রকম একখানা চাটনি বানিয়ে রেখে দিলে জারে করে ব্যাস যখন তখন খাবে, বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকের জন্য খুব উপকারী। কারণ একটা ন্যাচারাল Imiuniti বুস্টার এটা। আমি কিন্তু কম আছে এটা নাড়ছি, হ্যাঁ, একটু মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি, এরপরে আঁচটা বাড়াবো। এই যে এবারে আমি খুন্তি দিয়ে দিয়ে একটু এরম করে করে নরম করে, আসলে একদমই নরম, খুন্তি দিয়ে দিয়ে একটু ঘেটে ঘেটে দিচ্ছি, মুখেও পড়লো আবার একটু ঘাটা ঘাটাও হলো। এবার বাড়িয়ে দিচ্ছি আঁচটা। আপনারা কিন্তু বানাবেন, হ্যাঁ, নিশ্চয়ই সবাই ভালো জানেন, ভালো বানান, তবু আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানাবেন। আর প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, হ্যাঁ, স্কিপ করে দেখবেন না, এটা আমার রিকোয়েস্ট। আচ্ছা, এইবার আমি দিয়ে দিচ্ছি বিট নুন, কালা নামাক, পুরো হাফ চা চামচ, হ্যাঁ, বিট নুন যাবে আমলকিতে, ভীষণ ভালো যায়, মানে হজমের জন্য যেমন ভালো তেমনি টেস্টের জন্য বিট নুনটা খুব ভালো যায়। দিয়ে অল্প একটু সাদা নুন দেব, দিয়ে নাড়ব। এবারে দেব, প্রথমে দেব গুড়, গুড় বেশি চিনি কম, এই গুড় দিয়ে দিলাম, গুড়টা দিলাম। এইবার আমরা না একটু চাটনিতে একটু মিষ্টি খাই, তাই জন্য আমরা একটু মিষ্টি বেশি দেবো, হ্যাঁ। এইবারে যারা মিষ্টিটা কম খেতে পছন্দ করে, আমি না গ্যাসটাকে একদম সিমের কাছে করে দিলাম, নাহলে গুড় থেকে গুড় ধরে যাবে, চিটে হয়ে যাবে গুড়টা। আর যদি একদম সিমে করে দিই, গুড়ের থেকে রস বেরিয়ে একটা বেশ সুন্দর বেরোবে। গুড়টা যখন একটু নরম হয়ে আসবে, মানে মিলমিশ খাবে, তখন চিনিটা দেবো।
গুড়টা একটু মেল্ট হোক এর সাথে, কিন্তু কন্টিনিউয়াসলি আমি নেড়ে যাব, হ্যাঁ, থামবো না, একটু এরকম নেড়ে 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 করবো। গুড়ের থেকে একটু রসটা বেরোক, একটু কমিয়ে দিলাম। তারপরে একটু একটু যে রস রস বেরোনো আরম্ভ হবে তখন আমি চিনিটা দিয়ে দেবো। আচ্ছা, এইভাবে গুড়ের সাথে বেশ মিলমিশ হয়ে গেছে। এই সময় আমি চিনিটা দেব। চিনি দিচ্ছি, চিনি কম দিচ্ছি, হ্যাঁ। ওই যে বললাম আমার বাড়িতে আবার সবাই একটু এই চাটনিটা মিষ্টি খেতে পছন্দ করে, তাই এটা যেহেতু চাটনি বানাচ্ছি সেই জন্য একটু আমাকে মিষ্টির দিকে যেতে হচ্ছে। আচার বানালে টক মিষ্টি টক মিষ্টি চলে, কিন্তু কোনো চাটনি আমার বাড়িতে মিষ্টি ছাড়া হবে না। চাটনি মানেই মিষ্টি মিষ্টি। আমার নিজেরও অবশ্য তাই, আচার টক খেতে রাজি আছি, কিন্তু চাটনি বেলা মিষ্টি খেতে হবে। আমি কিন্তু একদম সিমে রেখেছি, হ্যাঁ, বাড়াচ্ছি না। এইবার চিনি গুড় মিলে যে রসটা বেরোবে, এই যে আস্তে আস্তে বেরোতে আরম্ভ করেছে, এই রসটা এবারে বেরোবে। এই যে আস্তে আস্তে বোঝা যাচ্ছে রস আস্তে আস্তে করে উঠে আসছে। এবারে সাইডে রসটা বেরিয়ে যাবে, এই যে ফুটে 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 বেরোচ্ছে। এই যে এবার রসটা পুরো যখন এরকম বেরিয়ে আসবে, বেশ একটুখানি, এই যে নরম তো হয়েই গেছে, নরম করার আর কিছুই নেই। যখন একদম এরকম হয়ে যাবে তখন বাটিতে ইয়ে করে নেব। মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি। আচ্ছা, আমি দেখলাম এটা না একটু টক কষা ভাব লাগছে, তাই আমি আরও হাফ বাটি গুড় এর ভেতর দিয়ে দিলাম, কারণ ওই টক ভাবটা ভালো লাগছে না, মনে হচ্ছে যেন আচার। আমি আর একটু দিয়ে দিলাম এই গুড়টা, এতে স্বাদটা ভালো আসবে। চিনিও দেওয়া যায়, আমি যেহেতু একটু গুড় প্রেফারেন্স করি আমলকির সাথে পুষ্টিকর, তাই গুড়টাই দিলাম। চিনিও দেওয়া যেতে পারে। ওই যে বললাম একটু চেখে দেখতে হবে, যেমন আমরা রান্নায় নুনটা চেখে দেখি, তেমনি এইটা তো চেখে দেখতে, কারণ এটা তো খুব একটা সেই অন্যান্য চাটনির মতন না, একটা বেশ কষলা ফল তার চাটনি, একটুখানি দেখে শুনে করতে হবে আর কি। এইবার ওরকম হচ্ছে হোক, রসটা এবার বেরোক। হয়ে গেল হয়ে গেল। এই রকম একটু নরম থাকতে থাকতে নামাবো, নাহলে একেবারে চিটে হয়ে যাবে। এই রকম একটুখানি নরম থাকবে। হ্যাঁ, এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু বলেই দিচ্ছি, এটা না আমলকির উপরে নির্ভর করে তো যে কোন আমলকিতে কতটা কষ আছে বা কতটা টক আছে, তাই একটু দেখে শুনে বুঝে আন্দাজ করে আবার একটু নুন চিনিটা মিশিয়ে নিতে হবে। যেমন আমি পরে আবার এক বাটি গুড় দিয়ে দিলাম। হ্যাঁ, এইরকম মিশিয়ে দেখে টেস্ট করে করতে হবে। আমার হয়ে গেল। এই যে পাশ দিয়ে সব রস ছেড়ে যাচ্ছে, গ্যাস কিন্তু বন্ধ করে দিয়েছি আমি। হ্যাঁ, এইবারে আমি দেখাচ্ছি, দেখুন। আপনারা বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন কেমন হলো। আর please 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 like, share R subscribe করবেন। যা আপনাদের মনে হয় তাই জানাবেন, প্লিজ একটু শেয়ার করবেন। হ্যাঁ, পাশে থাকবেন। দেখুন কেমন হলো, কেমন লাগছে এই Imiuniti বুস্টিং, পুষ্টিকর। শুধু পুষ্টি বললেও বোধহয় মানে কতটা বলবো তার ঠিক নেই। যাই হোক, আমলকির এই চাটনি কেমন লাগছে আপনারা কিন্তু বানাবেন। হ্যাঁ, আজ আমি আসি, খুব ভালো থাকবেন।